আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দইয়ের রেসিপি শেয়ার করব। আর দই খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। আমারও খুব পছন্দের একটা খাবার হচ্ছে দই। তো চলুন আমি কীভাবে দইটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। তো শুরুতে আমি এখানে কিছু দুধ জাল করে নিচ্ছি। আর আজকে আমি দইটা বানাবো গুঁড়োর দুধ দিয়ে। তো প্রথমে দুধটাকে চাকনি দিয়ে ছেঁকে জাল করে নিচ্ছি। তো আমি আজকে শুধু গুঁড়োর দুধ দিয়ে দইটা বানাবো, এই জন্য এখানে আর কোনো পাউডার মিল্ক অ্যাড করছি না। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা ফুটে উঠেছে। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দুধ জাল দেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হয়, মানে দুধটাকে একটু নেড়ে চেড়ে দিতে হয়, না হলে আবার দুধটা নিচ দিকে লেগে যায়। তো আমি আজকে যে পরিমাণ দুধ দিয়ে দইটা বানাবো, তো এই দুধটাকে জাল করতে করতে অর্ধেক করে নিব। তো দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি করার জন্য শুরুতে চুলা একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি। তো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিয়েছি অল্প একটু পানি। এখন একটু নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর চিনিতে একটা কালার চলে আসছে। আর চিনিতে কালারটা চলে আসলে দুধটা কিন্তু গরম অবস্থাতেই ক্যারামেলে ঢালতে হবে। চিনির ক্যারামেলটাতে দুধটা গরম অবস্থায় ঢেলে দিলে দইয়ের কালারটা সুন্দর আসবে। তো আমি আজকে একদম দোকানের মতো দই বানাতে চাচ্ছি, এই জন্য ক্যারামেল দিয়ে দুধটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ক্যারামেল না দিয়েও শুধু দুধটাকে জাল করে অর্ধেক করে নিয়েও দইটা বানাতে পারেন। তো চিনির ক্যারামেলটা একদম হয়ে গেছে। এখন আমি দুধটা ঢেলে দিলাম। তো দুধটা ঢেলে অনবরত নেড়েচেড়ে নিচ্ছি যাতে ক্যারামেলটার সাথে দুধটা মিশে যায়। তো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশানোর পরই দুধটার মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু চিনি। আমি আজকে মিষ্টি দই বানাবো, এই জন্য চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে আগে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টক দইও কিন্তু সেম প্রসেসেই বানিয়ে নিতে পারেন। তো চিনিটাও যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকম আর কি। তো আমি শুধু একটু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ক্যারামেলটার সাথে দুধটা। আর দুধটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। তো আমি দুধটাকে চুলার আঁচটা কমিয়ে জাল করে নিতে নিতে দুধটাকে অর্ধেক করে নিয়েছি, মানে যে পরিমাণ দুধ নিয়েছিলাম তার অর্ধেক হয়ে গেছে। তখন আমি দইটা পাতবো। তো এই জন্য একটা পাতিলে কিছু মিষ্টি দইয়ের বীজ নিয়ে নিয়েছি। এরপর কুসুম গরম অবস্থায় থাকা দুধটা দিয়ে দিচ্ছি। আর দুধটা দেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, দুধটা যাতে কুসুম গরম অবস্থায় থাকে। তো দুধটা দিয়ে দিয়েছি বীজের মধ্যে, দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা উনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন যা গরম পড়েছে, দই হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো দুধটাকে আমি রাত 10টার দিকে বসিয়ে রাখছিলাম। তো রাত 2টার দিকে আমি আবার একটু উঠে দেখেছি দইটা বসে গেছে। তো এখন আমি দইটাকে ফ্রিজে রেখে দিব। তো পরদিন সকালবেলা ফ্রিজ থেকে দইটা বের করে নিয়েছি। তো আপনারাই দেখুন আমার দইটা কেমন হয়েছে। তো এখন একটু কেটেও দেখাচ্ছি। আর শুধুমাত্র গরুর দুধ দিয়েই কিন্তু আমার দইটা আজকে বানিয়েছি। আর দইটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আশা করছি আজকের এই দইয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।